অভাবের বেড়াজাল পেরিয়ে খেলাধুলায় একের পর এক সাফল্য এনে সে এখন সবার গর্ব। সম্প্রতি জাতীয় পর্যায়ে সাঁতার প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করে আলোচনায় এসেছে তিস্তাপাড়ের মেধাবী কিশোর লালচাঁন। ভবিষ্যতে দেশের জন্য খেলতে চান তিনি। দারিদ্র্যকে সঙ্গী করেই স্বপ্ন দেখছেন লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার অষ্টম শ্রেণীর ছাত্র লালচাঁন বাদশা। লালমনিরহাট প্রতিনিধি খোরশেদ আলম সাগরের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা আমিন।
দারিদ্র্যকে সঙ্গী করেই স্বপ্ন বুনছেন অষ্টম শ্রেণীর ছাত্র লালচাঁন বাদশা। খেলাধুলায় একের পর এক সাফল্য অর্জন করে এখন সবার গর্ব সে। অভাবের সঙ্গে লড়াই করেও তিস্তা নদীর পাড়ের লালচাঁন সম্প্রতি জাতীয় পর্যায়ে খেলাধুলায় প্রথম স্থান অর্জন করেন। সাঁতার ইভেন্টে তার সাফল্য এনে দিয়েছে জেলার মানুষের মুখে হাসি আর পরিবারের এক টুকরো গর্বের আলো। এ যেন আঁধার ঘরে চাঁদের আলো।
আমি ছোটোবেলা থেকেই তিস্তা নদীতে গিয়ে সাঁতার কাটতাম। সেখানে আমার বন্ধুদের সঙ্গে নিয়ে সাঁতার প্রতিযোগিতা করতাম। এভাবে আমি সাঁতার কাটি। হঠাৎ একদিন আমার স্যার উপজেলায় খেলতে নিয়ে গেছে, খেলতে উপজেলায় সাঁতার খেলতে নিয়ে গেছে। তখন আমি সেখানে বিজয়ী হই। এমনকি জেলা পর্যায়ে নিয়ে যায়, আমি সেখানেও বিজয়ী হই। তারপর আমাকে বিভাগ পর্যায়ে নিয়ে যায়, আমি সেখানেও চ্যাম্পিয়ন হই। চ্যাম্পিয়ন হওয়ার পর আমাকে উপ অঞ্চলে নিয়ে যায়, সেখানেও আমি চ্যাম্পিয়ন হই। তারপর আমি জাতীয় পর্যায়ে চান্স পাই, সেখানে আমি গোল্ড মেডেল অর্জন করি।
সম্প্রতি অনুষ্ঠিত বায়ান্নতম আঞ্চলিক স্কুল, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশে লালচাঁন সাঁতার ইভেন্টে অংশগ্রহণ করেন। ধারাবাহিকভাবে উপজেলা, জেলা ও বিভাগ অঞ্চলে প্রথম স্থান অর্জন করে জাতীয় পর্যায়ে উত্তীর্ণ হন। গত পঁচিশ অক্টোবর ঢাকায় অনুষ্ঠিত জাতীয় পর্যায়ের প্রতিযোগিতায় তিনি সেখানেও প্রথম স্থান অর্জন করে স্বর্ণপদক নিয়ে জেলার মুখ উজ্জ্বল করেছেন।
আমাদের লালচাঁন বাদশার এই অভাবনীয় সাফল্য শুধু আমাদের এই প্রতিষ্ঠানের গর্ব নয়, এই গর্ব গোটা হাতীবান্ধাবাসীর, লালমনিরহাট জেলা তথা সমগ্র দেশবাসীর।
অভাব অনটনের মাঝেও থেমে থাকেনি লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার লালচাঁন বাদশা। অদম্য ইচ্ছাশক্তি ও পরিশ্রমে সে হয়েছে দেশ সেরা শিক্ষার্থী। ভবিষ্যতে দেশের জন্য খেলতে চান তিনি।
আমি এরপরে দেশ এবং দেশের বাইরেও খেলতে চাই। এজন্য আমি সরকারের কাছে কামনা করছি আমাকে যেন সাহায্য করে সরকার থেকে।
সীমিত আয়ে সন্তানটির পড়াশোনার খরচ চালাতে হিমশিম খাচ্ছেন তার বাবা মা। যদি সরকার বা সমাজের সদয় মানুষেরা মেধাবী এই শিক্ষার্থীর পাশে দাঁড়ায়, তাহলে ভবিষ্যতে সে দেশ ও জাতির জন্য বড় অবদান রাখতে পারবে বলে মনে করেন তারা।
আমি চাই, সরকারের কাছে চাই যে আমার ছেলের জন্য যাতে সরকার একটা ইয়া করে, যে ভালো খেলতে পারে, এই জন্যে সরকার যদি একটু সহযোগিতা করে।
পাঁচ সদস্যের এই পরিবারটি অতি কষ্টে দিন পার করছে। নেই থাকার মতো ভালো কোনো ঘর, নেই পর্যাপ্ত সুযোগ সুবিধা, তবু থেমে নেই লালচাঁন। অন্যদিকে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আর্থিক সহায়তা বা গৃহ নির্মাণের ব্যবস্থা করার আশ্বাস দিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
তো আমরা চেষ্টা করব যে তাকে যদি আমরা ফিনান্সিয়াল সাপোর্ট দেওয়া যায় কিংবা হচ্ছে তাকে তাদের গৃহ পুনর্নির্মাণের জন্য সরকারিভাবে কোনো সহযোগিতা করা যায়, সেই প্রচেষ্টা আমাদের থাকবে। তো ইতিমধ্যে কিন্তু লালচাঁদ বাদশাকে আমরা আপনাদের মাধ্যমে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে পরিচিতি পেয়েছে। তো তাকে উচ্চতর প্রশিক্ষণের জন্য যদি ব্যবস্থা করা যায়, এই ব্যবস্থা করার বিষয়ে উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসনের আন্তরিকতা রয়েছে। আমরা চেষ্টা করছি যে লালচাঁদ বাদশাকে যেন আমরা জাতীয় পর্যায়ে তথা একসময় যেন আমাদের আন্তর্জাতিক পর্যায়ে লালচাঁদ বাদশা আমাদের জন্য সুনাম বয়ে নিয়ে আসতে পারে, সেই ব্যবস্থা আমরা করার চেষ্টা করছি।